সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। গত 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরপরই বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দল একদিকে তাকিয়ে রয়েছে, সেটা হলো বিএনপি। এই মুহূর্তে বিএনপির আপনার কর্মসূচি, আন্দোলন, তাদের কথাবার্তা সব কিছু ঘিরে যে আলোচনাটা বারবার উঠে আসছে সেটা হলো তারেক জিয়া। এই মুহূর্তে বিএনপির যিনি কর্ণধার, আমরা তারেক জিয়াকেই মনে করছি। তার কারণ হচ্ছে এই যে তরুণ প্রজন্মের যে একটি অহংকার, তরুণ প্রজন্মের যে একটি বিশ্বাসের জায়গা স্থাপন করে, বিশ্বাসের জায়গা দখল করে আছে, সেটা হলো তারেক জিয়া, তারেক রহমান। তার কারণ এই মুহূর্তে বাংলাদেশে তরুণ কোনো রাজনীতিবিদ যাকে বিশ্বাস করা যায়, তরুণ কোনো রাজনীতিবিদ যার উপর আপনার একটা বিশ্বাস স্থাপন করা যায়, এরকম কোনো নেতা আমাদের চোখে পড়ছে না, একমাত্র তারেক জিয়া ব্যতীত। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের একটি বৃহৎ দল বর্তমানে জাতীয়তাবাদী দল বিএনপি। যদিও গত 16 বছরে আওয়ামী লীগের যে নিষ্পেষণ, আওয়ামী লীগের বিভিন্ন অত্যাচার, তাদের অমানবিক অত্যাচার এবং তাদের উপর দমনপীড়ন এবং হামলা মামলা দিয়ে যেভাবে বিএনপিকে কোণ ঠাসা করে রাখা হয়েছিল, তারপরেও তারেক জিয়া মাঝে মাঝেই তিনি ভার্চুয়াল বক্তব্যে বাংলাদেশের প্রতিটি মানুষকে, তাদের দলীয় নেতাকর্মীকে যেভাবে আশ্বাস দিয়ে গঠনমূলক আলোচনা করে একটি খুব সুচিন্তিত মতামত দিয়ে এদেশের মানুষকে যতটা কন্ট্রোলিং করার চেষ্টা করেছিল, তার এই সুদক্ষ রাজনীতি এবং তীক্ষ্ণ বুদ্ধিমত্তায় আজ বাংলাদেশ একমাত্র তারেক জিয়ার উপরই, তারেক জিয়ার দিকে তাকিয়ে রয়েছে যে তিনি কি বলেন এই মুহূর্তে। আসলে আপনারা জানেন যে কয়েকদিন আগে বিএনপি 31 দফা রূপরেখা দিয়েছেন। এই 31 দফা রূপরেখার মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট যেই বিষয়টা ছিল, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই আলোচনাটা ছিল, সেটা হচ্ছে যে তিনি তার নিজের কথা কখনোই ভাবেননি। এই তিনি বলেছেন যে একটি দল সর্বোচ্চ দুইবার এই দেশের প্রাইম মিনিস্টার থাকতে পারবে, প্রধানমন্ত্রী হোক, প্রেসিডেন্ট শাসিত হোক, যাই হোক, সেটা দুইবারের বেশি থাকতে পারবে না। এটা কিন্তু একেবারে গঠনমূলক একটি আলোচনা। অর্থাৎ এই দেশকে রক্ষা করতে হলে কোনো স্বৈরতন্ত্রের জন্ম যাতে না হয়, কোনো স্বৈর শাসক যাতে এদেশে আবার মাথা চাড়া দিয়ে না উঠতে পারে এবং ফ্যাসিস্ট কোনো সরকার যাতে এদেশে ক্ষমতায় না আসতে পারে, দীর্ঘদিন ক্ষমতা আপনার এই মুষ্টিবদ্ধ করে না রাখতে পারে, তারই একটি দৃষ্টান্ত স্থাপন করার জন্য তারেক জিয়া এই কথাটি বলেছেন। আসলে আমরা যদি এই জাতীয়তাবাদী দল বিএনপির কথা চিন্তা করি, 1978 সালে 7ই নভেম্বর তৎকালীন মেজর জিয়াউর রহমান এই বিএনপি অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠিত করেন। প্রতিষ্ঠিত করার পর পর তিনি যখন এদেশের প্রেসিডেন্ট হন, তখন তিনি আসলে যদিও তিনি সামরিক শাসনের মাধ্যমে এদেশে এসেছিলেন, রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন, কিন্তু আপনারা যদি একটু সুতীক্ষ্ণভাবে চিন্তা ভাবনা করেন যে আসলে এই মেজর জিয়াউর রহমান বাংলাদেশে ক্ষমতায় এসে এই 4 বছরে অর্থাৎ 30শে মে 1981 সাল পর্যন্ত এই 4 বছরে এদেশের উন্নয়নে, ভাগ্য উন্নয়নে কতটা কাজ করেছেন। আমি মনে করি যে একটি দেশের সবচাইতে মেরুদণ্ড হচ্ছে কৃষি। সেই কৃষিখাতটাকে জিয়াউর রহমান একেবারে উর্বর করে তুলেছিলেন এই 4 বছরে। আপনারা যদি এখন বর্তমানে গ্রামগঞ্জে, শহরে, এখানে ওখানে যেখানেই যান না কেন, যতগুলো খাল দেখবেন, এই খাল খনন কর্মসূচিটা কিন্তু একমাত্র জিয়াউর রহমান তিনি করেছিলেন, যাতে এদেশের প্রত্যেকটা জমিতে এই পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়া যায়। সেটা উড়ো আপনার এই ইরি বুড়ো আপনার এই সব ধরনের জমিতে আপনার যাতে পর্যাপ্ত পরিমাণে পানি, কীটনাশক দেওয়া যায়। তিনি যে এই খাল খনন কর্মসূচির মাধ্যমে এদেশের কৃষিকে উর্বর করেছিলেন, এটা অস্বীকার যদি কেউ করে তাহলে আমি মনে করব তিনি বাংলাদেশকে অস্বীকার করছেন। আর তারই সুযোগ্য পুত্র তারেক রহমান, তিনি কিন্তু এই 31 দফার ভিতরে এই অনেক কিছু উল্লেখ করেছেন। আমি সব কয়টি বলতে পারবো না, তার কারণ হচ্ছে এত কম সময়ের মধ্যে সবগুলো আলোচনা করলে আমি মূল আলোচনা থেকে বাদ যাব। যাই হোক, তিনি আমরা মনে করি যে এই যে তারেক জিয়া, তিনি তার পিতার মতো একটি আদর্শবান রাজনৈতিক নেতা। তিনি এদেশের মানুষকে ভালোবাসেন এবং ভালোবেসে তিনি এই যে হামলা মামলা, এত আপনার এই আওয়ামী লীগের দুঃশাসন আমলে যতটা তিনি হেনস্থা হয়েছেন, সব কিছু আপনার ফেলে দিয়েও তিনি যেন যে এই বাংলাদেশকে ভালোবেসে এখন পর্যন্ত তিনি এই বাংলাদেশের কথা বলেন, এটা আমরা তাকে আপনার সাধুবাদ জানাই। কারণ একজন দেশপ্রেমিক ছাড়া আসলে মূলত দেশকে একটি উন্নত দেশের মধ্যে উপস্থাপন করা অন্যান্য দেশের মধ্যে সেটা কখনোই করা সম্ভব নয়। সেটা জিয়াউর রহমান করেছেন এই কৃষির মাধ্যমে এবং এদেশকে ভালোবেসে তিনি যতগুলো উন্নয়নমূলক কাজ করেছেন তার সবকয়টি এখনও দৃশ্যমান রয়েছে বাংলাদেশে। এবং আমরা আশা করব যে যদি এই ভবিষ্যতে তারেক জিয়া, তারেক রহমান এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, তার পিতার মতোই তিনি একজন আদর্শ রাষ্ট্রনায়ক হবেন এবং সেই লক্ষ্যেই তিনি হয়তো কাজ করে যাচ্ছেন সাধারণ মানুষের মাঝে। তিনি গত কয়েকদিন ধরেই 5ই আগস্টের পর ভার্চুয়াল বক্তব্যে এদেশের সাধারণ মানুষকে শান্ত থাকতে বলেছেন। এদেশের যারা বিএনপির সাপোর্টার রয়েছেন তাদেরকে সকল প্রকার আপনার নেতিবাচক দিক থেকে উঠে এসে ইতিবাচক দৃষ্টিতে তারা রাজনীতির মাঠে নামতে বলেছেন। বিশেষ করে চাঁদাবাজি থেকে সকলকে অনুরোধ করেছেন যাতে কেউ তার দলে কেউ চাঁদাবাজি না করে এবং তিনি বেশ কয়েকজন নেতাকর্মীকে আপনার বিভিন্ন কারণে তাদেরকে দল থেকে বহিষ্কার করেছেন। এই যে একটা দৃষ্টান্ত, এই দৃষ্টান্তটা কিন্তু বাংলাদেশে অনেকগুলো দল রয়েছে, তাদের মধ্যে কিন্তু এই দৃষ্টান্তটা খুব কম দেখা যায়। তাদের দলীয় কর্মীরা যদি চাঁদাবাজি করে তাহলে তাদেরকে আপনার সাবাস দেওয়া হয়, অথচ এই তারেক রহমান তাদেরকে আপনার একদিক দিয়ে প্রতিহত করার চেষ্টা করেছে, অন্য দিক দিয়ে তাদেরকে বরখাস্ত করে দিয়েছেন তাদের এই বিভিন্ন এই থানা কমিটি, জেলা কমিটি কিংবা ওয়ার্ড কমিটি থেকে। আমরা এটাই কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করছি। আসলে অন্তর্বর্তীকালীন সরকার কি করবে এটা নিয়ে আমাদের একটা ভাবার বিষয়, জানেন আপনারা সবাই। কারণ এই মুহূর্তে নির্বাচন নিয়ে আমরা যতই আলোচনা করি না কেন, কিন্তু নির্বাচন যে দেরি হবে সেটা আমরা বুঝতেই পারছি। কারণ যদি যেই সংস্কার নিয়ে আন্দোলন, সেই সংস্কার যদি না হয়, তাহলে আসলে নির্বাচন করে লাভ নেই। আপনারা দেখেছেন যে তারেক রহমান তিনি ভার্চুয়াল বক্তব্যে একটি কথা বলেছিলেন, এই আমি আবার এটা পুনরায় বলছি, তারেক জিয়া এই কথাটা বলেছিলেন যে সংস্কার করতে যতদিন সময় লাগে অন্তর্বর্তীকালীন সরকারকে ততদিন সময় দিতে হবে। একমাত্র বাংলাদেশের একটি রাজনীতি দল, সেটা বিএনপি। বিএনপির এই নেতা বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে যতদিন সময় লাগে আপনার দিতে হবে সংস্কার করার জন্য, তারপর নির্বাচন। অন্যান্য দলীয় নেতাকর্মীরা যদিও নির্বাচনকে খুব দ্রুত দেওয়ার জন্য চিন্তা করছে, করার জন্য চেষ্টা করছে, কিন্তু আসলে একটি দেশে যতক্ষণ পর্যন্ত একটি সংস্কার না হবে ততদিন পর্যন্ত যদি এর পূর্বেই নির্বাচনটা দিয়ে দেওয়া হয় তাহলে আর সংস্কারটা হলো না। আমরা মনে করি যে তারেক জিয়ার এই বলিষ্ঠ নেতৃত্বে ভবিষ্যতে যদি জাতীয়তাবাদী বিএনপি ক্ষমতায় আসে তাহলে আমরা মনে করব একটি সুস্থ রাজনীতিতে দেশ ফিরে আসবে এবং দেশে আইনের শাসন আসবে, নিরপেক্ষ বিচার বিভাগ আসবে এবং আইন নিরপেক্ষ হবে, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।